মধুরবন্দে কতিপয় এক যুবকের গুন্ডারাজ ও অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে সরব হয়ে সদর ওসিকে লিখিত নালিশ দিলেন ওই এলাকার অতিষ্ঠ স্থানীয় লোকজন। এদিন সকালেই মধুরবন্দের স্থানীয়রা silchar সদর থানায় এসে তাজেল খানের বিরুদ্ধে অসামাজিক কার্যকলাপ ও নানা অপরাধমূলক কাজকর্মের অভিযোগ দর্শিয়ে ওসিকে নালিশ দেন।
Can you see me? Hello?
এবং শীঘ্রই তাকে আটক করে এলাকায় শান্তি সম্প্রীতি রক্ষার আর্জি জানান। তারা জানান যে ওই তাজেল খান দীর্ঘদিন থেকেই নানা উপদ্রব, মারপিট ইত্যাদির কাণ্ড করেছে। তাজেলের বিরুদ্ধে অভিযোগ জানাতে মধুরবন্দের স্থানীয়দের পক্ষে উপস্থিত ছিলেন আক্তার হোসেন লস্কর, আব্দুল মান্নান লস্কর, কমরুল ইসলাম প্রমুখ।
অত্যাচার তো হে ওরকম করে, যেমন নদীর এখানে, তারার বাসার এখানে নদীর যাওয়া লাগে, কেউ যদি কিচ্ছু মাতে হে তো মারধর করে। তারপরে এক্সট্রা কিচ্ছু হওয়ার পরে হে তার ভাই আছে আরও তিন চারটা, সবে দা লইয়া বাড়ি যায়। যে কোনো সময় যে কোনো মানুষের লগে কিচ্ছু হওয়ার পরে অত দা লইয়া বাড়ি যায় তারা। তারার লাগি আর কি মানুষ একটা আতঙ্কত আছে আর কি। আর কি হে কোন সময় দা লইয়া আই যাব, মারি দিব, কিচ্ছু কওয়ার নাই। আজকে থাকি নাই, কন্টিনিউ এটা 10 বছর থেকে চলিয়া যার।
আচ্ছা, আজকে তার নাম কি আছে? ছেলেটা কি করে?
ছেলেটা হইল গিয়া, নাম হইল গিয়া তাজেল খান, আর হে হইল কি সমিলো কাজ করে। আমরা হইল কি প্রশাসনের কাছে একটাও দাবি জানাই, কারণ হইল কি মানুষদের এখানে যেহেতু যে কোনো সময় মারধর করতে পারে। আমরা প্রশাসনের কাছে একটাও দাবি করি দেন তারে জেলা এরকম হে কোনোদিন করে না, বা প্রশাসনের বাকি কীরকম করা লাগে আমরা তো এটা জানি না। আমরা অ্যারেস্ট করা হইতো বা প্রশাসনের যত কাজ আছে ওটা করা হইতো। আর আমরা হইল গিয়া হে আজকে থেকে না, দীর্ঘ 10 বছর থেকে যাবত থেকে তা করিয়া আজকে আমরা তো হইলাম কি কেন স্থায়ী বেশি আজ 200 বছর থেকে থাকি। আমরা যখন অতখান প্রবলেম হয় বাইরে যারা আছে, এখানে বাইরের মানুষও আছে, তারা হে রোজ নির্যাতন করে। আর মানুষ বাসা বাসা আর কি একটা দায় আছে তার লাগিন, হে যে কোনো সময় লইব। এর মাঝে আরও তারার বাইন আছে, তারা সবে লই লইব কি দা কুড়াল লইয়া বাড়ি যাইব, আর সব হয়ে যায়, আর লেন্টা হয়ে যায় মানুষ। এটা ওগুলো কি আমরা প্রশাসনের দাবি দেন তারে অ্যারেস্ট করা হোক, তারে একটা হে বালা একটা শাস্তি পাক।
আর যদি না হয়?
না হয় আমরা বৃহত্তর একটা আন্দোলন করবো, তা না আইমু। এখন আজকে আমরা আইছি 20-25 জন, পরে আমরা 100 জন মানুষ আইমু। কারণ হইল কি এটা আন্দোলন বইমু, থানার সামনে বইমু।
আন্দোলনও বইমু।